350 টাকা।
350 টাকা এত সুন্দর একটা room কি করে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমাদের ওইভাবেই দিতে হয়,
মানে সিজন ওয়াইজ কি একটু আপ ডাউন করে?
সামান্য আপ ডাউন করে হয়তো 400 টাকা নেওয়া যায়।
সামান্য আপ ডাউন, 400 টাকাও নেওয়া যায় আর কি। তো সুন্দর একটা room, আর এখানে বসে কিন্তু লাঞ্চ ডিনার কিন্তু তোমরা করতেই পারো। খুব সুন্দর একটা পরিষ্কার একটা room, আর ছোট্টখাট্টর মধ্যে বেশ অসাধারণ অসাধারণ। লাক্সারি রুমটার প্রাইস কত?
এটা 600 টাকা।
600 টাকায়। 600 টাকায় দিয়ে দেবেন AC room 600 টাকা?
হ্যাঁ হ্যাঁ,
অবাক করা ব্যাপার, AC room কিন্তু তোমরা 600 টাকায় কিন্তু পেয়ে যাবে আর কি। আর সুন্দর আর কি। আর এখানে কিন্তু সামনে কিন্তু বেলকনি রয়েছে। আর এটা কিন্তু একটা AC room, দেখো কত সুন্দর একটা এসি রয়েছে, মানে যথেষ্ট পরিমাণে ঠান্ডা। আর চারি সাইডে কিন্তু দেখতে পাচ্ছ ওপরে কিন্তু একদম হুডের কাজ করা রয়েছে। আর এদিকে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ টাইলসের কাজ এবং মার্বেল কিন্তু রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। সুন্দর রুমের প্রাইস কত রয়েছে?
আমাদের 1000 টাকা।
1000 টাকা এত সুন্দর একটা room প্রোভাইড করছেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বলছি এই হোটেলে তো অনেক room আপনি দেখালেন আর কি, বলছি ওয়াইফাই কি ফ্রি?
হ্যাঁ, আমাদের এখানে ওয়াইফাই ফ্রি।
তো এই যে ওয়াইফাই দেখতে পাচ্ছ গাইস, ওয়াইফাই কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু ফ্রি আর কি।
আমাদের এখানে।
আর ওয়াইফাইয়ের পাসওয়ার্ড তোমরা প্রোভাইড করে দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, হাই, হ্যাঁ নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শ্রীধাম মায়াপুরে। আর শ্রীধাম মায়াপুরে আজকে তোমাদের একটা বেস্ট একটা হোটেলের সন্ধান দেবো, যেখানে তোমরা একদম কম পয়সায় কিন্তু room ভাড়া তোমরা পেয়ে যাবে। এদিকে কিন্তু মায়াপুর ঘাট, মায়াপুর ঘাটটা কিন্তু পার করে এসেই কিন্তু দেখতে পাচ্ছ Gouri Hotel আর কি। আর এই গৌরী হোটেলে কিন্তু খুব সস্তায় কিন্তু room পাওয়া যাচ্ছে। সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে রুমের ভাড়া কি থাকছে না থাকছে A to Z তোমাদেরকে দেখাবো। রুমটা কেমন, AC room, non AC room, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। একে একে তোমাদের সমস্ত কিছু দেখাতে স্টার্ট করে দিচ্ছি। এই হচ্ছে hotel Gowri আর কি, Gouri Hotel. আর এদিকে কিন্তু মায়াপুর ঘাট, আর মায়াপুর ঘাটটা কিছুটা হেঁটে আসলেই কিন্তু এই Gouri Hotel. আমার পেছনে দেখতে পাচ্ছ Gouri Hotel. আর গৌরী হোটেলে কিন্তু মাত্র 300 টাকায় কিন্তু room পাওয়া যায়। আর আমি কিন্তু রিসিপশনে যেয়ে সরাসরি কথা বলবো আর তোমাদেরকে জানানোর চেষ্টা করবো, তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো আস্তে আস্তে প্রবেশ করছি আর কি গৌরী হোটেলে, আর রিসিপশনে যেয়ে ডাইরেক্ট কথা বলবো।
আচ্ছা, তো দাদা ভালো আছেন?
হ্যাঁ, মর্নিং।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি এই হোটেল সম্পর্কে কিছু তথ্য দিতেন তাহলে খুশি হতাম।
বলুন।
তো এই হোটেলে কেমন কি, কত থেকে কি শুরু, ভাড়াটা একটু বলবেন?
মানে room ভাড়া কত, লোয়েস্ট কত রয়েছে?
একদম মিনিমাম 300 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা,
তারপর আপনি যেরকম নেবেন ভ্যারাইটিস room আছে, হায়েস্ট 2200 টাকা পর্যন্ত।
বলছি যারা বুকিং করবে আর কি তাদের পরিচয়পত্র কি লাগবে?
দুজনেরই ডকুমেন্টস লাগবে।
দুজনেরই ডকুমেন্টস লাগবে। বলছি আপনাদের হোটেলে কি কাপেল অ্যালাউ আছে?
ইয়েস।
তো দেখতে পাচ্ছ যে কাপেল এখানে কিন্তু অ্যালাউ রয়েছে আর কি। অনলাইনে বুক করা যাবে, তাই তো? অনলাইনে যারা বুক করবে তারা কি বলে বুক করবে?
হুম। তাদেরকে ফোনপে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে টাকা পে করার পরেই রুমটা বুক হয়ে যাবে।
আচ্ছা,
ওখানে কোনো কোনো ডকুমেন্টস কিছু কি শো করতে হবে অনলাইনে?
অনলাইনে ডকুমেন্টসটা দিলে পরে সেটাকে আমি ক্যাশ বিল বানিয়ে আবার হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দাদা আমাদের হোটেলগুলো যদি দেখানো হতো সুবিধা হতো।
ও,
আর বলছি একটা কথা, তোমার হচ্ছে যে প্রত্যেকটা হোটেলে কি, মানে প্রত্যেকটা রুমে কি ওয়াইফাই ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, ইয়েস, প্রত্যেকটা রুমে, হ্যাঁ, ওয়াইফাই ফেসিলিটি আছে।
প্রত্যেকটা রুমে ওয়াইফাই ফ্যাসিলিটি রয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছ এই হচ্ছে হোটেলের কন্ট্যাক্ট নাম্বার, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু কন্ট্যাক্ট কিন্তু করতেই পারো, আর বুকিংও কিন্তু তোমরা করতে পারো। গৌরী হোটেলের একটা রুমে আমি প্রবেশ করবো, আর AC room. তো দাদা একটু দেখান আর কি রুমে কী কী আছে।
এটা আমাদের 19 নম্বর room,
এটা 19 নম্বর room, আর এটাকে AC room তাই তো?
AC room.
এদিকে এসি দেখতে পাচ্ছ, আর সুন্দর একটা বেড, এখানে তিনজন কিন্তু আরামসে কিন্তু শুতে পারবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ একটা সুন্দর একটা আয়না রয়েছে। আর এছাড়া তোমাদেরকে বাথরুমটা আর কি দেখিয়ে দিই।
পায়খানা বাথরুম রয়েছে, গিজার রয়েছে,
এই যে এদিকে কিন্তু গিজার রয়েছে, আর বেশ বড়সড় কিন্তু একটা বাথরুম আর কি। তো দেখতে পাচ্ছ গিজারের ব্যবস্থা রয়েছে, শাওয়ার পর্যন্ত রয়েছে, বড়সড় একটা বাথরুম, যথেষ্ট পরিমাণে ভালো। তো আর এদিকে টিভি রয়েছে তাই তো?
এদিকে টিভি রয়েছে,
বলছি টিভি ফ্যাসিলিটি রয়েছে, মানে এখানে, আর এখানে লাঞ্চ টাঞ্চ করতে পারবে, লাঞ্চ ডিনার সমস্ত কিছু করতে পারবে।
টেবিল রয়েছে।
আর এই রুমের প্রাইসটা কি আছে?
এই রুমের প্রাইস ওই 1000 টাকা।
1000 টাকা, মানে 1000 টাকা এই রুমটা পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বলছি সিজন ওয়াইজ কি আর দাম কি আপ ডাউন করে?
ওই সামান্য আপ ডাউন করে, ওতে মানে এমন কিছুই হয় না।
আচ্ছা, মানে অনেকটা বড় আর কিন্তু পয় পরিষ্কার দেখতে পাচ্ছি রুমটা আর কি। আর মোটামুটি কজন থাকতে পারবে এখানটায়?
এই যে তিনজনা থাকতে পারবে আরামসে।
যদি কেউ বলে যে এই রুমটায় চারজন থাকবো, থাকতে পারবে কি তারা?
না, আমাদের সেরকম ধরনের ফেসিলিটি দেওয়া হয় না।
আচ্ছা, মানে তিনজনের বেশি অ্যালাউ করা হবে না, দুজনেরই সিট অ্যালাউ করেন আর কি।
দুজনারই সিট, হ্যাঁ, তিনজনা আমরা অ্যালাউ করি,
তো বেশ বড় সড়ো রুমটা, মোটামুটি AC room 1000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে আর কি। আর সিজন ওয়াইজ একটু হালকা পাতলা আপ ডাউন করে। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
আপ ডাউন করে।
আর একটা নন AC room যদি একটু দেখানো। এবারে আমি চলে এসেছি একটা নন এসি রুমে আর কি। আর room নাম্বার দেখতে পাচ্ছ 20। আর রুমটা তোমাদেরকে দেখাবো, আর দাদার সঙ্গে কথা বলে নেবো। দেখো ছোট্ট একটা সুন্দর একটা room, এখানে কিন্তু দুজন একদম পুরো কমফোর্টেবল। আর দেখতে পাচ্ছ কতটা পয় পরিষ্কার। আর দেখো উপরে কিন্তু ফ্যানের ব্যবস্থা রয়েছে, লাইটের ব্যবস্থা রয়েছে। আর এদিকে কিন্তু সুন্দর একটা জানালা রয়েছে। তোমরা যদি মনে করো যে এই সুন্দর জানালা দিয়ে তোমরা বাইরের মনোরম প্রকৃতির দৃশ্য দেখবে, তা তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারো। আর এদিক দিয়ে কিন্তু রাস্তা, মানে এদিক দিয়ে তোমরা রাস্তার দৃশ্যটাও কিন্তু উপভোগ করতে পারবে। আর এদিকে কিন্তু একটা দেখতে পাচ্ছ আয়না রয়েছে খুব সুন্দর আর কি। আর এই রুমে কিন্তু টিভির ফ্যাসিলিটিও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই রুমের যে প্রাইসটা কত?
350 টাকা।
350 টাকা এত সুন্দর একটা room কি করে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমাদের ওইভাবেই দিতে হয়,
মানে সিজন ওয়াইজ কি একটু আপ ডাউন করে?
সামান্য আপ ডাউন করে হয়তো 400 টাকা নেওয়া যায়।
সামান্য আপ ডাউন, 400 টাকাও নেওয়া যায় আর কি। তো সুন্দর একটা room, আর এখানে বসে কিন্তু লাঞ্চ ডিনার কিন্তু তোমরা করতেই পারো। খুব সুন্দর একটা পয় পরিষ্কার একটা room, আর ছোট্টখাট্টর মধ্যে বেশ অসাধারণ অসাধারণ। আর দেখতে পাচ্ছ অ্যাটাচ পায়খানা বাথরুম কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু রয়েছে, মানে প্রত্যেকটা রুমে কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুমটা রয়েছে।
অ্যাটাচ পায়খানা বাথরুম।
আমি তোমাদেরকে বাথরুমটা একটু দেখাবো আর কি। দেখো বাথরুমটা, এখানে একটা কোমর রয়েছে খুব সুন্দর আর কি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা শাওয়ার রয়েছে।
যথেষ্ট পরিমাণে ভালো। আর এই সাইডে কিন্তু একটা বেসিনও কিন্তু রয়েছে, যথেষ্ট পরিমাণে আর কি নিট অ্যান্ড ক্লিন রুমটা আর কি। তো এইটুকুই আর কি। এই রুমের ভাড়া কত? 300 টাকা না 350 টাকা বলে?
হ্যাঁ, 350 টাকা।
মাত্র 350 টাকায় তোমরা কিন্তু এই রুমটা বুকিং করতে পারো। আমি তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। আমাদের একটা লোয়েস্ট প্রাইসের room আমি দেখালাম, খুব সুন্দর একটা room আর কি। আর এই সাইডে গেলে কিন্তু সুন্দর একটা বেলকনি রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে একটা ডাইনিং টেবিল রয়েছে, এখানে তোমরা চা কফি লাঞ্চ এবং লাঞ্চ করতে পারো তোমরা আর কি। সুন্দর আর কি জায়গাটা দেখো, যথেষ্ট পরিমাণে ভালো আর কি। আর এখানে কিন্তু 4টে সিট রয়েছে আর কি, খুবই সুন্দর। আর চারি সাইড দিয়ে কিন্তু room, মানে শুধু একটা দুটো room নয়, মানে প্রচুর প্রচুর room কিন্তু এখানটায় রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছ room, এদিকেও room রয়েছে, মানে অনেকগুলো room এখানে রয়েছে আর কি। মোটামুটি দাদা এখানে কতগুলি room আছে এই হোটেলে? 42টা। 42টা কিন্তু সুন্দর আর কি room আছে। এবারে তোমাদেরকে দেখাবো 21 নম্বর একটা room আর কি, একটা AC room আর কি, ঝাঁ চকচকে একটা AC room তোমাদেরকে দেখাচ্ছি আর কি। দেখতে পাচ্ছ এই যে এসি, টিভি সমস্ত কিছু রয়েছে, আর সুন্দর একটা বেড আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর পর্দা লাগানো রয়েছে। আর এছাড়া কিন্তু এখানটায় রয়েছে একটা সোফা, সুন্দর একটা সোফা রয়েছে, ওইদিকে একটা আয়না রয়েছে। এর প্রত্যেকটা রুমে রয়েছে কিন্তু অ্যাটাচ বাথরুম। হ্যাঁ, বাথরুমটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বাথরুমটা কতটা সুন্দর, সুন্দর একটা কোমর রয়েছে এবং গিজারের ব্যবস্থাও কিন্তু রয়েছে। বলছি এই লাক্সারি রুমটার প্রাইস কত?
এটা 600 টাকা।
600 টাকায়? 600 টাকায় দিয়ে দেবেন AC room 600 টাকা?
হ্যাঁ হ্যাঁ
অবাক করা ব্যাপার, AC room কিন্তু তোমরা 600 টাকায় কিন্তু পেয়ে যাবে আর কি। আর সুন্দর আর কি। আর এখানে কিন্তু সামনে কিন্তু বেলকনি রয়েছে, তো অসাধারণ লাগলো। আর 600 টাকায় যে AC room হয় আমার কিন্তু কল্পনার বাইরে ছিল আর কি। 600 টাকা সত্যি বলছেন তো?
হ্যাঁ,
যদি বুকিং করে দিতে পারবেন তো?
আমাদের অনলাইনে বুকিং করতে পারবেন।
অনলাইনে বুকিং হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। গৌরী হোটেলটা কিন্তু অনেকটা কিন্তু বড়। এই একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু আরও একটা কিন্তু তিনতলা ঝাঁ চকচকে একটা বিল্ডিং রয়েছে, এখানেও কিন্তু ভাড়া কিন্তু দেওয়া হয়। আর একই হোটেল, Gouri Hotel. তো এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটা welcome লেখা রয়েছে। আর সুন্দর কিন্তু রুমটা, মানে মোটামুটি একটা দুটো তিনটে চারটে ফ্লোর রয়েছে। আর সামনে কিন্তু অনেকটা বড় উঠোন রয়েছে, এখানে কিন্তু ফ্যামিলিরা নিয়ে তোমরা কিন্তু আসতেই পারো আর থাকতেই পারো। তো দেখো কত সুন্দর আর কি আর রুমটা। আর এই হচ্ছে রিসিপশান, অসাধারণ কিন্তু হোটেল দেখো, প্রচুর প্রচুর room রয়েছে দেখো। আমি তোমাদেরকে এমন একটা room দেখাবো এবারে, যারা ফ্যামিলি নিয়ে আসছো, অনেকগুলো ফ্যামিলি মেম্বার, তাদের জন্য কিন্তু একটা room আমি দেখাবো, মানে একটা ঝাঁ চকচকে একটা room. এখানে কিন্তু ডবল বেড রয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, ডবল।
ডবল বেড রয়েছে। দেখো রুমটা কিন্তু অনেকটা কিন্তু বড়, সুন্দর সুন্দর কিন্তু দুখানা বেড রয়েছে, এইদিকে একটা বেড আবার এইদিকে একটা বেড। এখানে কিন্তু তিনজন তিনজন ছজন কিন্তু আরামসে হয়ে যাবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু দেখো এখানে কিন্তু আয়না লাগানো রয়েছে, আর যথেষ্ট পরিমাণে সুন্দর। আর বেডগুলো কি, বেডগুলো দারুণ লাগছে দেখতে। আর এটা কিন্তু AC room, এদিকে একটা ফ্যান রয়েছে আর কি।
আলমারি রয়েছে,
আর এদিকে কিন্তু আর ড্রয়ার সিস্টেম রয়েছে এখানে, তোমাদের পার্সোনাল জিনিস কিন্তু রাখতেই পারো।
আলমারি রয়েছে।
অনেকগুলো আর কি ড্রয়ার রয়েছে দেখো।
আলমারি আছে।
আর এদিকে কিন্তু রয়েছে একটা আলমারি, একটা উডের একটা আলমারি রয়েছে। আলমারিটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু তোমাদের জিনিসপত্র, ব্যাগ তোমরা কিন্তু তোমাদের নিজের দায়িত্বে কিন্তু রাখতেই পারো। দেখো কত সুন্দর একটা ওয়ার্ড্রপ রয়েছে, যথেষ্ট বড় আর কি। ওয়ার্ড্রপ বলা চলে না, আলমারি বলা চলে, যথেষ্ট পরিমাণে বড় বড় আর কি, আর নিট অ্যান্ড ক্লিন আর কি। আর রুমটা কিন্তু ঝাঁ চকচকে। আর এই জায়গায় কিন্তু তোমরা জিনিসপত্র এখানটাও কিন্তু তোমরা রাখতে পারো। এটা এখানে টিভি রাখার জন্য, তাই তো?
হ্যাঁ, টিভি রাখার।
সরি, এখানে এটা টিভি রাখার জন্য আর কি। তো খুব সুন্দর আর কি। বলছি এই রুমের প্রাইসটা কী আছে দাদা?
এই রুমে 1200 টাকা।
1200 টাকায়। 1200 টাকায় এত বড় একটা room পেয়ে যাবে, তাই তো?
এত বড় একটা room.
এটা ডবল বেডের room তোমরা কিন্তু 1200 টাকায় কিন্তু পেয়ে যাবে আর কি। তো ঝাঁ চকচকে room. এবার একটু বাথরুমটা তোমাদেরকে দেখাবো আর কি, এটা একটু দেখান তো।
লাইনটা কাটবো না, এই দেখুন।
তো এবার বাথরুমটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা বড় একটা বাথরুম। আর এখানে কিন্তু গিজার রয়েছে, আর গিজার থেকে শুরু করে শাওয়ার রয়েছে, সমস্ত কিছুই কিন্তু এখানে রয়েছে। দেখো কতটা নিট অ্যান্ড ক্লিন আর কি। আর এই রুমটা কিন্তু একদম পুরো নতুন, নতুন তো এটা
হ্যাঁ, নতুন না আমার।
কিন্তু আরেকটা room রয়েছে, দেখাচ্ছি।
তো নতুনের মতো লাগছে, অনেক দিনেরই room কিন্তু পুরো একদম নিট অ্যান্ড ক্লিন আর নতুনের মতো লাগছে আর কি।
আচ্ছা,
তোমরা যারা ফ্যামিলি নিয়ে আসবে আর কি, লাঞ্চ ডিনার তোমরা কোথায় করবে সেই জন্য কিন্তু সেই ব্যবস্থাও কিন্তু এখানটায় রয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি সেই ব্যবস্থাটা। এখানটায় দেখতে পাচ্ছ কত বড় একটা ডাইনিংয়ের একটা সেট রয়েছে। মোটামুটি কতজন এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে?
ওই 7 জন 8 জন।
7 জনা 8 জনা করতে পারবে। চেয়ার একটু কম আছে, দু একটা চেয়ার দিয়ে দেবে বললে, তাই তো?
আমরা চেয়ার দিয়ে দিই।
হ্যাঁ, চেয়ার দু একটা দিয়ে দেবে আর কি। যথেষ্ট বড় একটা ডাইনিং রয়েছে এখানে, অনেকটা বড় স্পেস রয়েছে। তোমরা লাঞ্চ ডিনার এবং টি কফি কিন্তু এখানে বসে বসে খেতেই পারো। আর এই রুমটা কিন্তু একদম পুরো ঠান্ডা, যথেষ্ট পরিমাণে সুন্দর আর কি। আর ওপরে কিন্তু ফ্যানও রয়েছে, কোনো অসুবিধাই আশা করি হবে না। কি খাবারের কোনো কি ব্যবস্থা রয়েছে? মানে
আমাদের এখানে রান্না হয়, আমাদের রান্নার লোক আলাদা আছে। হ্যাঁ, অর্ডার করলেই খাবার দেওয়া হয়। যে রুমের থেকে যা অর্ডার করবে সেই খাবারটা আমরা সেই রুমে পৌঁছে দিই।
তোমরা কি নিজস্বভাবে রান্না করো?
আমাদের নিজস্ব রান্না হয়, আমাদের কাঠের রান্না হয়, আমাদের গ্যাসের রান্না চলে না।
কাঠের জালে রান্না হয়। যদি কেউ মনে করে যে মাছ মাংস সমস্ত কিছু প্রোভাইড করা হয়, এছাড়া বিরিয়ানিও করা হয়, তাই তো?
হ্যাঁ, সমস্ত কিছু। হ্যাঁ, বিরিয়ানিও করা হয়।
এমনি কোনো প্যাকেজ সিস্টেম কি আছে কোনো?
প্যাকেজ সিস্টেম আমরা এই হোলি পারপাসে 3 দিনের প্যাকেজ মানে করি। তাছাড়া আর মানে অন্য কোনো কোনো অনুষ্ঠান যদি হয়, 3 দিন ধরে যদি কোনো অনুষ্ঠান হয় কিংবা 4 দিনের কোনো অনুষ্ঠান হয়, সেই সময় প্যাকেজ সিস্টেম করে দিই।
আচ্ছা আচ্ছা, আদার্স সব
আর ডেলিভারি চার্জ কি ফ্রি?
না, ডেলিভারি চার্জ লাগেই না, ডেলিভারি চার্জ ফ্রি, লাগেই না।
লাগেই না, তাই তো? মানে রুমের সঙ্গে room ভাড়াটা দিলে পরে সমস্ত কিছু প্রোভাইড করে দেওয়া হবে,
হ্যাঁ, আমরা সমস্ত A to Z, একটা সেফটি বিন থেকে শুরু করে যাবতীয় জিনিস আমরা রুমে পৌঁছে দিই।
শুধু ফুড চার্জটা দিতে হবে,
হ্যাঁ, শুধু ফুড চার্জটা দিতে হবে।
শুধু ফুডিং চার্জটা দিতে হবে। এবারে কিন্তু চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছ অসম্ভব কিন্তু সুন্দর আর কি। আর সমস্ত জায়গায় কিন্তু একদম পুরো মার্বেল এবং টাইলসের কাজ কিন্তু করা রয়েছে আর কি। আর রুমটা দেখো এখানটায় কি সুন্দর লাগছে, আলোকিত আর কি, নীল লাল সবুজ সমস্ত রকমের আলো কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে। দাদা একটা room দেখান এখানকারের। এবার তোমাদেরকে একটা room দেখাচ্ছি, লাক্সারিয়াস room আর কি। দেখো জাস্ট অসাম রুমটা, অসাধারণ লাগছে এই রুমটা দেখো। আর চারি সাইডে কিন্তু একদম পুরো আলো রয়েছে, এখানে কিন্তু কোনো রডের ব্যবস্থা নেই, মানে এই আলোগুলো রয়েছে, এতটা সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর আর কি। আর এখানে কিন্তু আলমারি রয়েছে সুন্দর একটা, এদিকে রয়েছে দেখতে পাচ্ছ সুন্দর একটা ড্রেসিং টেবিল, তোমাদেরকে দেখাবো আর কি।
এদিকে
এইদিকে ড্রেসিং টেবিল রয়েছে, আর ড্রেসিং টেবিলের সঙ্গে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর আর লকার আর কি। তো দেখো সুন্দর সুন্দর কিন্তু ড্রয়ার রয়েছে, আর এর মধ্যে কিন্তু চিরুনিও রয়েছে, মাথা টাথা তোমরা হাসড়াতেই পারো। আর এটা কিন্তু একটা AC room, দেখো কত সুন্দর একটা এসি রয়েছে, মানে যথেষ্ট পরিমাণে ঠান্ডা। আর চারি সাইডে কিন্তু দেখতে পাচ্ছ ওপরে কিন্তু একদম হুডের কাজ করা রয়েছে, আর এদিকে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ টাইলসের কাজ এবং মার্বেল কিন্তু রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন একদম একদম আর কি, যেটা বলা যায় আর কি। এখানটায় কিন্তু তোমরা লাঞ্চ কিন্তু বা ডিনার কিন্তু তোমরা করতেই পারো।
টি টেবিল রয়েছে।
দেখো এখানে টি টেবিল রয়েছে, আর বেডটা কিন্তু খুব সুন্দর আর কি, নরম বেড দেখতে পাচ্ছ কতটা পরিমাণে সুন্দর আর কি। আর এর সঙ্গে প্রোভাইড করা হয় দুটো বালিশ এবং এখানে একটা ব্ল্যাঙ্কেট রয়েছে দেখতে পাচ্ছি।
এছাড়াও কোনো কিছু প্রয়োজন হলে একটা বালিশ দরকার হলে আমরা পৌঁছে দিই।
আচ্ছা, যদি একটু বাথরুমটা একটু দেখান। এবার তোমাদেরকে দেখাচ্ছি বাথরুম, দেখো কতটা পরিমাণে ক্লিন, অসম্ভব কিন্তু সুন্দর। আর প্রত্যেকটা রুমে কিন্তু গিজার দেখতে পাচ্ছি, মানে এসি রুমেও গিজার দেখতে পাচ্ছি, নন এসি রুমেও কিন্তু আমরা গিজার দেখতে পাচ্ছি। দেখো এখানে কিন্তু একটা কোমর রয়েছে যথেষ্ট পরিমাণে বড়। এছাড়া কিন্তু রয়েছে এদিকে একটা বেসিন আর কি, দেখো একদম সুন্দর জল বেরোচ্ছে, কোনো সমস্যাই এখানে তোমাদের হবে না। আর এই রুমের সাইডেই রয়েছে একটা সুন্দর একটা বেলকনি, এখানে এসেও তোমরা কিন্তু কিছুটা সময় কিন্তু কাটাতেই পারো। আর ওপর থেকে কিন্তু দেখতে কিন্তু অসম্ভব কিন্তু সুন্দর লাগছে। সুন্দর রুমের প্রাইস কত রয়েছে?
আমাদের 1000 টাকা।
1000 টাকা এত সুন্দর একটা room প্রোভাইড করছেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবারে কিন্তু আমি চলে এসেছি হোটেলের টপ ফ্লোরে, মানে গৌরী হোটেলের টপ ফ্লোরে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু একটা বড় পরিমাণের একটা ছাদ রয়েছে, তোমরা এখানে কিছুটা সময় কিন্তু এখানে কাটাতেই পারো। আর এছাড়াও কিন্তু রয়েছে টি হাউস, টি হাউস কিন্তু দূর থেকে কিন্তু তোমরা দেখতে পারো। এই দেখো দেখতে পাচ্ছ ট্রি হাউস আর কি, মায়াপুরের সেই বিখ্যাত ট্রি হাউস তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বসে বসে কিন্তু ট্রি হাউসের কিন্তু দৃশ্য তোমরা কিন্তু উপভোগ কিন্তু করতে পারবে। দেখো ট্রি হাউসটা কত সুন্দর কিন্তু লাগছে, দেখো অসম্ভব সুন্দর আর কি। আর এই সাইডে কিন্তু মন্দির রয়েছে, আর পেছনটাই কিন্তু রয়েছে কিন্তু গঙ্গা। অসম্ভব কিন্তু সুন্দর লাগছে। আমি একদম টপ ফ্লোরে দাঁড়িয়ে আছি গৌরী হোটেলের, অসম্ভব কিন্তু সুন্দর। আর এখানে এসে কিন্তু কিছুটা সময় কিন্তু কাটাতেই পারো তোমরা। দেখো অসম্ভব সুন্দর আর কি। আর টি হাউসটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে টি হাউসটা। সমস্ত রুমে মানে যে সমস্ত মানুষজন থাকবে আর কি, তারা সবাই কি এই এখানটায় আসতে পারবে, কিছুটা সময় কাটাতেই পারে আর কি।
হ্যাঁ, সবাই এখানে এসে মনোরম পরিবেশ অনুভব করতে পারবে, কাটাতে পারে।
আচ্ছা, রুমের পেছনে কিন্তু রয়েছে গঙ্গা। গঙ্গার মনোরম হাওয়া খেতে কে ভালোবাসে না, মানে এইটা পার হলেই দেখতে পাচ্ছ পেছনে কিন্তু রয়েছে গঙ্গা আর কি। আমি জুম করে তোমাদেরকে দেখাতেও চেষ্টা করছি আর কি, পেছনে কিন্তু গঙ্গা রয়েছে আর কি। আর অসম্ভব কিন্তু সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু একটা রয়েছে ট্রি হাউস, বড় সড়ো একটা ট্রি হাউস, তোমরা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু উপভোগ করতে পারবে।
বলছি এই হোটেলে তো অনেক room আপনি দেখালেন আর কি, বলছি ওয়াইফাই কি ফ্রি?
হ্যাঁ, আমাদের এখানে ওয়াইফাই ফ্রি।
তো এই যে ওয়াইফাই দেখতে পাচ্ছ গাইস, ওয়াইফাই কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু ফ্রি আর কি।
আমাদের এখানে।
আর ওয়াইফাই পাসওয়ার্ড তোমরা প্রোভাইড করে দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওয়াইফাই পাসওয়ার্ড কিন্তু তোমাদের room বুকিংয়ের সঙ্গে সঙ্গে কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে, বলে দেওয়া হবে পাসওয়ার্ড কি আর কি, কানেক্ট করে দেওয়া হবে। আর দেখো এই যে ওয়াইফাই রয়েছে, তো এয়ারটেলের ওয়াইফাই আর প্রত্যেকটা ফ্লোরেই রয়েছে, সমস্ত জায়গা থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে। হ্যাঁ, সমস্ত জায়গা থেকে পেয়ে যাবে।
তো ওয়াইফাই নিয়ে কোনো চিন্তা নেই আর কি, যে নেট পাচ্ছে না এরকম কোনো ব্যাপার নেই। আর সমস্ত কিছু ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, তোমরা ওখান থেকে বুকিং করতে পারো, অনলাইনেও বুকিং করতে পারো। আর এই হোটেলে কিন্তু ওয়াইফাই ফ্যাসিলিটি রয়েছে, Kapil অ্যালাউ রয়েছে, শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড দুজনার লাগবে, তাহলেই তোমরা কিন্তু রুমে কিন্তু থাকতে পারবা। আর এছাড়া কিন্তু দৈনিক room ভাড়া থেকে শুরু করে তোমরা যদি মনে হয় 5 দিন 7 দিন থাকবে তাও তোমরা কিন্তু থাকতে পারবে। আর এছাড়া কিন্তু এসি নন এসি সমস্ত room কিন্তু এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইজ।